গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে নিউজিল্যান্ডের তারকা অলরাউন্ডার জিমি নিশাম। সে ঘটনাকে সত্য করে আজ সকালেই ঢাকা এসে পৌঁছেছে নিউজিল্যান্ডের এই তারকা। তিনি এবারের বিপিএল এ ফাইনালে খেলবেন ফরচুন বরিশালের হয়ে। মূলত ডেভিড মিলার আসতে পারছেন না, এজন্যই জিমি নিশামকে পাঠিয়েছে এসএ টি-টোয়েন্টি থেকে বরিশালের সাথে আলোচনা করেই। গত আসরে জিমি নিশাম খেলেছিল রংপুর রাইডার্সের হয়ে, পারফরমেন্সও করেছিল দুর্দান্ত। তবে এবার খেলবেন বরিশালের হয়ে। গতবার বরিশালের হয়ে মাঠে নেমেছিল দক্ষিণ আফ্রিকার তারকা ডেভিড মিলার। এবছরও তাকে আনতে চেয়েছিল দলটি, তবে তাকে আনতে না পারায় তার পরিবর্তে মূলত জিমি নিশামকে এনেছে ফরচুন বরিশাল। গতকাল চিটাগাং কিংসের কাছে হারলে দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলতে হতো, সেক্ষেত্রে হয়তো ওই ম্যাচে ফরচুন বরিশালের একাদশে দেখা যেত জিমি নিশামকে। আজ সকালেই যিনি বরিশালের শিবিরে যোগ দিচ্ছেন, তবে নিশামের আর কোয়ালিফায়ার খেলতে হচ্ছে না। চিটাগাংকে হারিয়ে এক চান্সে সরাসরি ফাইনালে উঠে গেছে Fortune Barishal. Kiwi allrounder Jimmy Neesham ফাইনালে খেলবেন দলটির হয়ে। হার্ড হিটিং ব্যাটিং ও কার্যকরী মিডিয়াম পেস বোলিংয়ের কারণে বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে ভীষণ জনপ্রিয় এই ক্রিকেটার। তিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। ফরচুন বরিশাল স্কোয়াডে আগে থেকে বেশ কয়েকজন অভিজ্ঞ অলরাউন্ডার রয়েছেন। নিশামের অন্তর্ভুক্তি দলের ব্যাটিং বোলিংয়ের শক্তি নিঃসন্দেহে আরও বাড়াবে। ভাইরা, ফরচুন বরিশালের দলের জিমি নিশামের অন্তর্ভুক্তি আপনারা কিভাবে দেখছেন তা আমাদেরকে কমেন্ট করে জানায়েন।